না, অনেক সহ্য করছি, আর সহ্য করুম না। এ বাসায় কি মানুষ থাকে? আজকে এ বাসা ছেড়ে দেবো।
হ বউ, তুমি ঠিকই কইছো, এ বাসায় কি মানুষ থাকে? এ বাসায় গরু ছাগল থাকে।
চুপ, তোমার একদম কিছু কম কথা কবা, এত বেশি কথা কাউকে
হ বউ, চিল্লা চিল্লি করতেছো তুমি আর চুপ করতে কইতেছো আমারে।
এত বেশি কথা কয়, কইছি না চুপ থাকতে, একদম চুপ থাকবা। আর একটা কথা খাবা, আর একটা চোর খাবা। কতক্ষণ ধরে চিল্লাচিল্লি করতেছি, কারো কোনো খোঁজ খবর আছে? কেউ তো বাড়িতেছি না।
কি হয়েছে ভাবি, এরকম কান্নাকাটি করতেছেন কে? সকাল সকাল কি কেউ মারা গেছে নাকি?
হ, আপনার বউ মারা গেছে।
কি, আমার বউ মারা গেছে? আমার বউ তো মারা গেলে আমি পুরা বাড়িতে মিষ্টি খাওয়াইতাম।
কি ভাবি মারা যাওয়াতে আপনি খুশি হইতেছেন? দাঁড়ান, আজকে আমি ভাবিরে কইতেছি।
আরে ভাবি আপনি রাগারাগি করেন না, কি হয়েছে এটা কোন? সকাল সকাল আপনি রাগারাগি করতেছেন।
রাগারাগির কি দেখছেন, একটু পরে বাড়ি দিয়ে আপনার মাথা ফাটামু।
আরে ভাবি মাথা ফাটাইবেন তো বুঝলাম, আগে কি হয়েছে এটা আমারে কোন।
কি হয়েছে নিজের চোখ দিয়ে দেখেন।
এই ভাবি একটা করে জুতা বলছেন কে, আরেকটা করে জুতা কি কুত্তা খেয়ে ফেলাইছে নাকি?
কুত্তায় যদি জুতা খাইতো, কুত্তার করবে করে আমরা খেয়ে বলতাম। কুত্তায় খায় নাই, জুতা চুরি হয়েছে।
কি, আমার পাশে সুর আছে, তাও আবার শেষ জুতা সুর? ভাবি আমার তো কোনো সময় কইলেন না।
আপনার কেমনে কমু, আপনি তো সারাদিন ঘর থেকে বেরোন না, সারাদিন রুমেই থাকেন।
আরে ভাবি ঘর থেকে কেমনে বেরোবো, ঘরে যত কাম আছে সব তো আমারই করতে হয়।
হ, আপনারই তো করা লাগবো, আছেন তো ঘর জামাই, বউর যত কাজ আছে আপনারই তো করা লাগবো।
আরে ভাবি আসতে কোন, বাসা যত বাড়িটা আছে তারা যদি শুনে আমার মান সম্মান কিচ্ছু থাকবো না।
আসতে করা লাগবো না, এবারে সবাই জানে।
কি কইতাছেন ভাবি, বাসা সবাই জানে?
ওইসে বাদ দেন, আইকন চুর কি করবেন? এই বাসার যত রুম আছে সবগুলো রুমের জুতা চুরি হয়েছে। যদি আমরা চলে যাই এই মাসে আমরা বাসা ছেড়ে চলে যাবো।
আচ্ছা ভাবি আপনি চিন্তা করেন না, আমি সুদ ধরার ব্যবস্থা করতেছি।
খালি চোর দলে হবো না, বাসায় যে নেশা করে বাড়া দিচ্ছেন আগে এগুলো বের করেন। কি বাবা টাবা খায়, মুখ দিয়ে শরীর দিয়ে গন্ধ বের হয়। দেখেন তো আপনি নিজেই কেমন চোরের মতো লাগতাছে।
হ ভাবি আপনি একদম ঠিক কথা কইছেন, ওর দিকে নজর রাখতে হইব, ওরা একদম পুরাপুরি সুরের মধ্যে লাগতাছে। আর ভাবি ওই যখন বাসা ভাড়া নিতে আইছিল তখন তো বুঝে হারারি নাই এই পোলাটা এরকম বেরোবো। যখন বাসা ভাড়া নিতে আইছিল তখন টুপি পাঞ্জাবি পরে আইছিল, দেখে মনে করছিলাম হাজি বংশের পোলায় পান, কিন্তু ভাবি ওই দিন শুনি কি ওই দিন বলে কুত্তা মারা গেছিল, এর লেগে বেশ পরে আইসাল।
চাচা কুত্তা বলেন কে? ওর নাম বাদশা, ওর এলাকায় যে সম্মান আছিল ওই সম্মান আপনারও নাই।
এই কি কইলা?
চাচি, আমি আমার বাপের টাকায় বাবা খাই না দাদা খাই, আপনার কি? বেশি কথা কইলে আপনার হাত থাকবো কিন্তু হাতের চুরি থাকবো না। আমার যে জুতার দাম আপনাকে পুরো এক বছরের রুম ভাড়া হয়ে যাবো গা। আবার আমার জুতা চোর কন, আমার উল্লা পাল্লা যাই কন, কিন্তু বাদশা নিয়ে কোনো উল্লা পাল্লা কথা কইলে আপনাকে জুতা থাকবো কিন্তু হাঁটার জন্য পাও থাকবো না। দেখছেন ও কেমন কথা কয়, ও শুধু নেশা করে না, গুন্ডা গুন্ডার মতন। ওরে আজকে বাসা থেকে বের করে দেন, দেখবেন বাসার একটা জুতা চুরি হবো না।
আরে ভাবি ওরে কেমনে করে বাসা দিয়ে বের করে দিব, পাঁচ বছরে ভাড়া অগ্রিম দিয়ে রাখছে, না হলে তো কবে বের করে দিতাম। আর ভাবি ছেলেটা এমনি ভালো আছে, খালি একটু নেশা পানি করে, কারো বউয়ের দিকে নজর দেয় না।
কথাটা মনে হয় আমারে কইলেন।
আপনার যদি খোঁচা লাগে থাকে তাহলে মনে করেন আপনারে কইছি।
না আমি বুঝলাম না, আমি কি বাসায় ঘুমাইছি না মাছের বাজার ঘুমাইছি? সকাল সকালে তো চিল্লাইতেছো কে?
চিল্লা চিল্লা কি সাথে করতেছি, আবার জুতা চুরি হয়েছে,
জুতা চুরি হয়েছে মানে কোন রুমে চুরি হয়েছে?
পুরা বাসার জুতা চুরি হয়েছে।
কি পুরা বাসায় জুতা চুরি হয়েছে?
আম্মা হালাই আমার জুতা চুরি করছে, শালাই কামটা করলো কি? ওই মা আজকে ওই জুতা পরে তোমার হবু বৌমার লগে দেখা করতে যাওয়ার কথা, এখন আমি কি করুম?
কি আর করবি, অন্য জুতো পরে যা।
অন্য জুতা পরে যাবো, ওই জুতা তো ওই কিনে দিছিল, এখন আমি কি করুম?
কি আর করবি, চোর ধরার ব্যবস্থা কর।
শালার কিপটা বাড়িওয়ালা, ঘর জামাই বাড়িওয়ালা, কতদিন কইছি একটা ক্যামেরা লাগাইবার লিগে, আজকে যদি এই কিপটা বাড়িওয়ালা ক্যামেরা লাগাইতো তাহলে চোরটা ধরা পড়তো। এই আম্মা আজকে এই বাসা ছেড়ে যামুগা।
হ চল,
আরে বাবা তোমরা রাগ করো না, চোর ধরার ব্যবস্থাটা আমি নিজেই করতেছি, তোমরা বাসা ছাড়া কেউ যায়ও না।
তাড়াতাড়ি চোর ধরার ব্যবস্থা করেন, নইলে সবগুলো রুম কোন দিক দিয়ে খালি হয়ে যাবো টেরও পাবেন না।
আরে ভাবি আপনি মাথা ঠান্ডা করেন, চোর ধরার ব্যবস্থা আমি করতেছি। আহেন আমার রুমে আহেন, এসে বাতাসটা খেয়ে যান।
হয়েছে থাক, আপনি এসির বাতাস আমাকে খাওয়া লাগবো না। আপনার বউ কাম পারে কম, সব কাম আপনি করেন, কিন্তু আপনার বউয়ের মুখের চাপা অনেক বেশি। পরে দেখা যাবো কি আমার মার নামে উল্টা পাল্টা বদনাম ছড়াইবো। আপনার রুমের এসির বাতাস আমাকে খাওয়া লাগবো না, আপনি যা চোর ধরার ব্যবস্থা করেন। এই যাও তো রুমে যাও। আইসে রুমের এসির বাতাস খাওয়াইবো, কিপটা ঘর জামাই কোনকার। আবার এই জুতাগুলো বাইরে রেখে যেতেছে কি লিগে, নইলে আবার এইগুলো চুরি হয়ে যাবো গা।
যে কোনো একটা ব্যবস্থা করতেই হবো।
শালার আজকে হয়তো দেরি হয়ে গেলো গা, না জানি আজকে কি কি কয়, তাড়াতাড়ি যাই। জান কেমন আছো?
কি ব্যাপার, তুমি এই টয়লেটের জুতা পরে আইছো কেন?
আরে জান এসব কি বলতাছো, এটা টয়লেটের জুতা না, এটা আমার আব্বুর জুতা।
তুমি তোমার আব্বুর জুতা পরছো কেন? তুমি তোমার আব্বুর জুতা পরো, তোমার আব্বু কিছু বলে না?
আরে জান এসব কি বলতাছো, আমার আব্বু হইলো আমার বন্ধুর মতন, আর আমি তো খালি আমার আব্বুর জুতা না জাইঙ্গা উপরি। এই যে দেখো।
কি কি বলতাছো এইসব তুমি? আর আমি যে তোমার ওই জুতা কিনা দিলাম, তুমি ওই জুতা পরে আইসো নাই কেন? ও বুঝছি, তোমার ওই জুতা তোমার ওই চোর বাটপার বন্ধুকে দান করে দিছো।
আরে জান এসব কি বলতাছো, অগরে দান করম কে লিগে, আর ওরা কি চোর বাটপার নাকি?
তোমার বন্ধুরা খালি চোর বাটপার না, তোমার বন্ধুরা একটা ফকির। ও ভালো কথা, আজকে জানো কি হয়েছে বাসায়? আমার আব্বু আমার ছোট ভাইরে একটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে জুতা কিনা দিছিল, ওই জুতাটা চোরে চুরি করে নিয়ে গেছে গা।
কি বলতাছো, তোমার বাসায় জুতা চুরি হয়ে গেছে?
দেখছো চোর এখন কত শেষ হয়ে গেছে গা, এখন মানুষের জুতাও চুরি করে খায়, আরো কত কিছু দেখতে হইব।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, শালার চোর আগে মানুষের জিনিসপত্র চুরি করতো, আর এখন মানুষের জুতা চুরি করেও খাইতাছে।
ও ভালো কথা, তুমি জুতা পরে আসো নাই কেন? আর তোমার ওই জুতা চুরি হয়েছে নাকি? তোমার ওই জুতা যদি চুরি হয় তাহলে তোমার সাথে আমি ব্রেকআপ করে দিমু।
কি বলতাছো জান, সামান্য একটা জুতার লেগে তুমি আমার লগে ব্রেকআপ করে দিবা?
তুমি ওইটা সামান্য জুতা বলতাছো, তোমার ওই সামান্য জুতার দাম এক লক্ষ টাকা।
কত?
এক লক্ষ টাকা।
শালার চোর তো জুতা চুরি করে নাই, প্রায় এক ভরি স্বর্ণ চুরি করছে। এখন আমি কি করবো, কইতাছে জুতা চুরি হলে ব্রেকআপ করে দিব, এখন তার আমি ওরে কইয়াও পারব না জুতা চুরি হয়ে গেছে গা।
এই তুমি এরকম মিনমিন করে কি বলতাছো? আর তুমি আজকে জুতা পারো নাই ভালো কথা, সামনে শুক্রবারে আমরা ঘুরতে যাবো, সেদিন যদি তুমি জুতা না পারো তাহলে আমি তোমার সাথে সত্যি সত্যি ব্রেকআপ করে দিব।
আরে জান তুমি রাগ করতেছো কে, আমি শুক্রবারে ঠিকই জুতা পরে আসুম।
থাকো তুমি, আমি যাই, আমার কোচিং আছে।
আচ্ছা ঠিক আছে যাও।
শালার খাইছে, জুতা যখন দিছে আমি তো দামটাও জিজ্ঞাসা করি নাই, কেরা জানে এক লাখ টাকার জুতা দিব। এখন এত দামে জুতা কিনার লেগে কি আম্মা আমার এত টাকা দিব? এখন এত দামে জুতা কিনুম কেমনে? এই জুতা যদি আমি না কিনি ও তো আমার লগে সত্যি ব্রেকআপ করে দিব। যাই বন্ধুর কাছে যাই, দেখি ওরা কিছু টাকা দেয় কিনা। শালার কি করি এখন?
বন্ধু দেখ নতুন জুতা কিনছি, সে হইছে না?
হ বন্ধু, জুতাটা অনেক সুন্দর হয়েছে। কত টাকা কিনছস?
বেশি নেই নাই বন্ধু, তিনশো টাকা নিছে, ফুটপাত থেকে কিনছি।
কি মাত্র তিনশো টাকা? তাও আবার এত সুন্দর জুতা, তাও আবার ফুটপাতে বিক্রি করে। বন্ধু আমি কালকে কিনবো। জুতাটা অনেক সুন্দর হয়েছে রে বন্ধু, সেই।
কি রে তুই এরকম বেকার হয়েছিস কে?
বন্ধু অনেক বড় বিপদে আছি রে।
বিপদ আছত মানে? তোর আবার কিসের বিপদ? আমাকে ওটা বিশ্বাস হয় না। তোর যে কোটি টাকার গার্লফ্রেন্ড, তোর হাত খরচ তো তোর গার্লফ্রেন্ডই চালায়, তোর বিপদ আমাকে বিশ্বাস হয় না।
আরে বন্ধু ওই গার্লফ্রেন্ডের জন্যই তো বিপদে পড়ছি।
যাক আল্লাহ তাহলে আমার দোয়া কবুল করছে, শেষ মেশ তাহলে ওকে বেকআপ হয়েছে। ওই বালটার জন্য অনেক কোথাও ঘুরতে যাইতে পারতাম না, সারাদিন শুধু আসলে বেঁধে রাখতো।
আরে বন্ধু ব্রেকআপ হয় নাই, আমার গার্লফ্রেন্ড আমার একটা জুতা কিনা দিছিল, আর ওই জুতাটা পরে শুক্রবারে ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যেটা কি কালকে রাত্রে ওই জুতাটা না চুরি হয়ে গেছে গা। এখন আমার গার্লফ্রেন্ড কইতাছে ওই জুতাটা পরে নাকি ঘুরতে যাইতে হইব, নইলে আমার সাথে ব্রেকআপ করে দিব।
কি সামান্য একটা জুতার লিগে তোর লগে বেকআপ করে দিব?
বন্ধু ওই সামান্য জুতার দাম এক লাখ টাকা।
কি এক লাখ টাকার জুতা তুই হারা ফেলাইছ? বন্ধু এইবার তো তাহলে শিওর আর বেকআপ হইবই।
বন্ধু তোরা দুজন আমার একটু হেল্প কর না।
দূর বেটা, আমরা তোর হেল্প করুম কেমনে? আমরা নিজের এবারে তিনশো টাকার জুতা, আর তুই কেমনে জুতা রাখ যে এত দামি জুতা চুরি হয়?
কেমনে করে আর রাখুম, ঘরের বাইরে রাখছিলাম।
দূর বেটা, এত দামি জুতাকে ঘরের বাইরে রাখে, দেখ আমরা কেমনে রাখি। এই দেখ।
কি কস বন্ধু, এমনি জুতা তালাদা রাখলে মানুষ কি কইব?
আরে বলো দরকার বলো, তুই মানুষের কথা চিন্তা করো, এত টাকা দামে জুতা চুরি হয়েছে, যা মানুষের কাছে এখন জায়গা দেখ দেয় নাকি।
বন্ধু তুই একটু হেল্প কর না আমারে।
আরে বন্ধু আমরা কেমনে হেল্প করুম? তোর যে দামি জুতা চুরি হয়েছে ওই পরিমাণ টাকা দিয়ে আমাকে বাপ মা আমাকে মানুষও করে নাই।
আচ্ছা তাহলে বন্ধু থাক, আমি যাইগা।
আচ্ছা বন্ধু যা। কিন্তু বন্ধু তোর জুতাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। বন্ধু তুই জুতা কোন থেকে কিনছস? এই ঠিকানা দিস, আমি ওই কিনুমু।
আমার লগে যাইস।
আচ্ছা বন্ধু ঠিক আছে।
কি যে করি মাথায় কাজ করতেছে না।
আজকেও ভাত বেশি হলো, কেরা ভাত খাই নাই। কিরে ওই তুই তো ভাত খাস নাই, যা ভাত খেয়ে। কিরে কান্দে কথা যায় না, হনতেছিস না, এই যা ভাত খেয়ে।
আম্মা আজকে আমি ভাত খাবো না, আমার পেটটা ভরা।
শয়তান, তোর না একদিন কইছি রাত্রে বাইরে খাবি না।
আম্মা আমি রাত্রে বাইরে খাই নাই, টেনশনে আমার পেটটা ভইরা গেছে গা।
বুঝলাম না তুই অত চিন্তা করতেছিস কে? জুতা চুরি হয়েছে, জুতা আবার কিনে দিমু।
আর আম্মা ওই জুতাটা তোমার হবু বউ কিনা দিছিল, ওই জুতাটাই কিনতে হইব।
চিন্তা করিস না তুই, তোর ওই জুতাই কিনে দিমু, তুই খাইয়া ঘুমা গা যা।
ওই জুতার দাম জানো তুমি? এক লাখ টাকা ওই জুতার দাম, তুমি কেমনে কিনা দিবা?
এক লাখটি জুতার দাম, এত দামের জুতা তুই নিছস কে? আর নিছস নিছস ওই জুতা আবার বাইরে রাখছস কে? এখন জুতাটা আড়াই গেল, বোমা রাগ করে নাই?
ওই তো জানেই না যে জুতা হারাই গেছে। ওই কইছে শুক্রবার দিন ঘুরতে যাইবো, ওই জুতা যদি আমি না পরে যাই তাহলে আমার লগে ব্রেকআপ করে দিব।
ঠিকই আছে, তোর লাগে এটা উচিত ছিল। কালো জানি কনকার, এত সুন্দর একটা মেয়ে তোরা পছন্দ করছে, এটা তো তোর সাত কপাল। সামান্য একটা জুতা রেখে খেতে পারস না, যা ওই রুমে ভাত খা। বন্ড পোলাপান কনকার, সামান্য একটা জুতা রেখে খেতে পারে না।
হায় হায় রে, আমার জুতা চুরি করছে রে, আজকে আমার খবর আছে। আল্লাহ, আমার জুতা মুতা সব চুরি করে নিয়ে গেছে গা।
কি ভাই কান্না করতেছেন কে? ভাবি কি পিটাইছে নাকি?
আরে ভাবি, আপনার ভাবি আমারে পিঠা নাই, আপনার ভাবি আমার এক জোড়া জুতা কিনা দিয়েছিল একশো বিশ টাকা দিয়ে। আজকে দিয়ে ওই জুতা জোড়া নাই, জুতা জোড়া দুইটা চুরি হয়ে গেছে গা।
হাই রে, একশো বিশ টাকা জুতা লেগে কেউ কান্না করে?
আরে ভাবি, ওই জুতা জোড়া যে চুরি হয়ে গেছে এর লেগে আমি কান্দাছি না। ওই জুতা আপনার ভাবি আমারে কিনা দিছিল, ওই জুতা আমি কোনো জায়গায় পাইতেছি না, ওই জুতা ভ্যান গাড়ি থেকে কিনা দিছিল। আর ভাবি, ওই জুতা জোড়া যদি খুঁজে না আনি আপনার ভাবি আমারে তালাক দিব।
ঠিকই আছে, এখন বুঝবেন, তালাক দিলে রাস্তায় থাকা লাগবো। আগেই কইছিলাম বাসায় একটা ক্যামেরা লাগান।
আরে ভাবি, আমি ক্যামেরা কিনে নিয়েছি, ক্যামেরা লাগানোর আগে তো আমার জুতা জোড়া চুরি হয়ে গেল গা। আর আপনার ভাবি আমারে কইছে ওই সেম জুতা যদি আমি না নিয়ে আহি তাহলে আমারে তালাক দিব। আর ভাবি, আপনার ভাবি যা কয় ওইটাই করে।
এখন আর কি করবেন, তাদের করে ক্যামেরা লাগান, চোর ধরা পারলে ভাবি একটু ঠান্ডা হবো।
ও ভাবি, আপনি একদম ঠিক কথা কইছেন, ক্যামেরা আজকে লাগান রাখবো।
হ্যাঁ আবার কি হইলো? হ্যাঁ আবার কে মারা গেছে? এভাবে কান্নাকাটি করতেছে কি লিগা?
হ্যাঁ বউ একশো বিশ টাকা জুতা কিনে দিছিল, ওটাই চুরি হয়ে গেছে, এলাই কান্দাছে।
একশো বিশ টাকার জুতা লিগে কান্নাকাটি করতেছে, আর আমার এদিকে এক লাখ টাকার জুতা চুরি হয়ে গেছে, তাও আমি কান্না করা পারতেছি না। আর হ্যাঁ একশো বিশ টাকা দামের জুতা চুরি হয়েছে দেখে কান্নাকাটি করতেছে। কে আপনার আগে কইছিলাম না বাসায় একটা ক্যামেরা লাগান, এখন ভালো করে বুঝবেন কেমনটা লাগে। ভাবিরও জুতা হারাইছে না, এখন ইচ্ছা মতন দিব।
আরে ভাই, আর টিটকারি করো না, ক্যামেরা কিনছি, লাগানোর সময় পাই নাই।
লাগানোর সময় পাই না। আজকে যদি ক্যামেরাটা আগে আগে লাগাইতেন তাহলে আমার লাখ টাকার জুতাটাও চুরি হইতো না, আর আপনার এভাবে বসে বসে কান্না করতে হইতো না। শালার কিপটা কোন জানি, কিনছে কিনছে আমার জুতাটা চুরি হওয়ার পরেই কিনছে। হাই তুমি রুমে যাও, হ্যাঁ বইয়ে বইয়ে কান্দুক। আর আপনিও যান তাড়াতাড়ি ক্যামেরা লাগান, এই জায়গায় বইয়ে কান্দা বাদ দিয়ে এই জায়গায় বসে কান্দতে কান্দতে দেখবেন কি আরো তিন চার জুতা চুরি হয়ে যাবো গা। যান তাড়াতাড়ি ক্যামেরা লাগান।
আরে ভাইস্তে, এত দেরি করে লাগাইতেছো কে? একটু তাড়াতাড়ি লাগাও আর ভালো করে লাগাইও।
আরে চাচা ভালোভাবে লাগাইতেছি তাই তো সময় লাগতেছে, নাইলে তো সময় লাগতো না। তাইলে কোন সেবদা নেবদা লাগা জায়গা,
আরে ভাইস্তে, তুমি লাগাও, ভালো করে লাগাও, লাগাও লাগাও।
তাইলে চুপ তাই না তো পেশাল পারেন না, লাগাইতেছি।
নেন চাচা, ক্যামেরা লাগানো শেষ, এখন বাসাতে জুতা কেন সুতাও চুরি হবো না। যান নাকে তেল দিয়ে শান্তি করে ঘুমান গা।
আর শান্তি, এখন যে বউর কাপড় চোপড় সবগুলাই ধোয়া লাগবো।
কি কইলেন চাচা?
আর কিছু কই নেই। আরে ব্যস্ত, এই যে ধরো তোমার বিলটা।
তাইলে থাকেন চাচা, জায়গা।
ঠিক আছে যাও, সমস্যা হলে কল দিমনি। যাক ক্যামেরাটা লাগাইছি, এবার মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ধরাই পড়বো।
কিরে বন্ধু, কি হয়েছে তোর? তুই এরকম বসে কান্না করতেছিস কি লিগা?
কান্না করতেছি কি আর শখে, কালকে আমার বাসা থেকে নতুন জুতা চুরি হয়ে গেছে গা।
কি কস, তোর বাসা থেকে জুতা চুরি হয়ে গেছে গা?
হ,
হেই বুধাই, তোর তিনশো টাকা দামের জুতা চুরি হয়ে গেছে তাই তুই কান্না করতেছিস, আর আমার এদিকে লাখ টাকার জুতা চুরি হয়ে গেছে তাও আমি কান্না করতেছি না।
আরে তিনশো টাকা জুতার লিগে তো কান্দাছি না, আমার এক হাজার টাকা দামের তালা নিয়ে গেছে গা।
কি কস বন্ধু, তোকে তালাও নিয়ে গেছে গা। খুব না কইছিলি তোকে মাথায় বুদ্ধি অনেক। শালার চোরটাও রে পুরা শেষরা ইন্টারন্যাশনাল জুতা চোর। শালা তোর জুতাও নিয়ে গেছে গা, তোর তালাও নিয়ে গেছে গা।
বন্ধু বিশ টাকা থাকলে দে, এখন তার আম্মা আব্বা কাছে চাইতে পারব না, কালকে নতুন জুতা কিনে দিয়েছিল,
বিশ টাকাতে কি করবি?
গাড়ির থেকে জুতা কিনুম।
গাড়ি থেকে জুতা কিনবি? বন্ধু আমার কাছে তো টাকা নাই।
এই শালা বকিনি থাক।
শালার দেশে কি চোর আইলো, এখন এই চোরটারে কেমন করে আটকাই? হ্যাঁ আম্মা,
বাসায় তাড়াতাড়ি, জুতা চোর ধরা পড়ছে।
কি জুতা চোর ধরা পড়ছে? কেমনে ধরা পড়লো?
তুই তাড়াতাড়ি বাসায় আয়, তারপরে কইতাছি।
হ আমি এখনই বাসায় আইতাছি, ওরে কিন্তু ছাইরো না, ওর আজকে খবর আছে, ওরে কোনোভাবে ছাইরো না, বাইন্দারা হরে। আমি বাসায় আইতাছি আমি এখনই।
চোরটা এদিক দিয়ে এন থেকে জুতাটা চুরি করলো, এন থেকে চুরি করে রং ডং করতে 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 গিয়েছে।
এই আম্মা, তুমি না ফোনে কইলা জুতা চোর ধরা পড়ছে, তোমরা এনে সাথে কি করো?
আরে জুতো ধরা পড়ছে আমার সিসি ক্যামেরায়, আমরা তো মিলা ওইটাই দেখতাছি।
কি কোন চাচা, জুতা চোর ধরা পড়ছে কই দেখি তো।
এই যে দেখ,
শালার চোর তো দেখা যায় বিশাল চালাক, শালাই রেনকোট পরে আইছে, এনে তো একটু বোঝা যাইতেছে না কেরা জুতা চুরি করছে। এখন আমরা ধরুম কেমনে চোর কেরা?
চোর যতই চালাক হোক, রেনকোট পরুক আর যাই পড়ুক, চোর আমরা ধরে ফেলাইছি।
কি কও আম্মা, চোর ধরে ফেলাইছো? তাইলে কেরা চোর?
এই যে।
কি কও তুমি পাগল হইছো? এটা তোমার ভাই আর আমার মামা লাগে, আর মামাই তো গ্রামে থাকে, মামাই জুতা চুরি করবো কেমনে?
তোর মামাই কেমনে জুতা চুরি করছে দেখবা সাস?
হ দেহুম।
তাইলে দেখ, শালা আজকে ক্যামেরা লাগালাম আর আজকে জুতাটা চুরি হইলো। শালার আজকে ক্যামেরা চেক দেন এখনই যায়, যে চুরি করছে ওর আজকে খবর আছে। এই আপনি কে? আমার এই পাশে তো আগে পরে আপনারে দেখি নাই।
আমি তো গ্রামে থাকি, আমার বোনের বাসায় আমি দেখা করতে আইছি।
আপনার বোনের লগে দেখা করতেছেন, আপনার বোন কেরা?
মোহাম্মদের আম্মাই।
ও মোহাম্মদের আম্মা। আচ্ছা ঠিক আছে যান তাইলে, সমস্যা নাই যান। এই দাঁড়াও দাঁড়াও, এই আপনি এই জুতা কই থেকে পাইছেন?
আমি তো এই জুতা কিনছি।
জুতা কিনছেন না কি করছেন বুঝছি। এই মোহাম্মদের আম্মা, এই মোহাম্মদের মা, এই বেরা হ।
কি হয়েছে এরকম ডাকাডাকি করতেছেন কে?
আরে জুতা চোর তো ধরা পড়ছে।
কি জুতা চোর ধরা পড়ছে? কো?
এই যে এটা হলো জুতা চোর।
আরে এটা আমার ভাই, হ্যাঁ গ্রামে থাকে, হ্যাঁ জুতো চুরি করবে কে লিগা?
জুতা চুরি করবো কি লেগে? এই যে দেখেন আমার জুতা।
আসলে তো এটা হ্যার জুতা। ভাই তুমি না গ্রামে থাকো, তুমি এই জুতা পাইলা কই?
বোন, আমি তো এই জুতা ফুটপাত থেকে বিশ টাকা দিয়ে কিনছি।
এই তুই বিশ টাকা কিনছস নাকি চুরি করছস এটা কিন্তু আমি ভালো করে জানি। সত্যি কথা ক, নাইলে কিন্তু ইচ্ছা মতো কারামু।
হ্যাঁ কি উল্টা পাল্টা কথা কইতেছেন? আমার ভাই থাকে গ্রামে, হ্যাঁ জুতো চুরি করবে কে লিগা? ও কইলো না জুতা কিনছে ফুটপাত থেকে, যে দোকান থেকে কিনছে ওই দোকানে যাই খোঁজ খবর লাগান, কেরা বেচছে তাহলে চোর ধরা পড়বো।
হ ভাবি, আপনি তো একদম ঠিক কথা কইছেন। তাহলে আমি তাড়াতাড়ি যাই, খোঁজ খবরটা নিয়ে আই.
আচ্ছা যান, এ হও তুমি।
ভাইস্তা তোমার একটা কথা জিগাই,
কি কইবেন কন?
তুমি যে এত সুন্দর সুন্দর জুতাগুলো আনো, এগুলা কই থেকে আনো?
কই থেকে আনি না আনি এটা আপনি জানেন কি করবেন? জুতা নিবেন নাকি তাই কন?
আচ্ছা ভাইস্তা, প্রত্যেক দিনই আমার বাজার থেকে জুতা চুরি হয় বুঝছো, আমি এটা নিয়ে অনেক বড় বিপদে আছি। আচ্ছা ভাইস্তা কই থেকে আনো একটু কও না।
হ্যাঁ আমি কই, তারপর আমার ব্যবসা বন্ধ হয়ে যায়।
আরে ভাইস্তা তুমি আমারে কও না, তুমি আমারে কইলে আমার অনেক উপকার হইব। আজকে সকালে আমার বাসা থেকে জুতা চুরি হয়েছে, আর তোমার দোকান থেকে ওই লোকে কিনছে, আর তোমার কাছে কেরা কেরা সকালে জুতাগুলা বিক্রি করেছে এটা আমারে কও না, কইলে আমার অনেক বড় উপকার হইব।
হ্যাঁ তোমার আমি কই পরে আমার ব্যবসা বন্ধ হয়ে যায়।
আরে ভাইস্তা তুমি কি যে কইতাছো, আরে কও না।
কয়ে পারি কিন্তু টাকা লাগবো,
টাকা লাগবো? কত টাকা লাগবো?
পাঁচশো টাকা লাগবো।
শালার আমার জুতার দাম মাত্র একশো বিশ টাকা, ওরে বলে আমার পাঁচশো টাকা লাগবো। কি আর করার, আমার জুতার দাম নাহলে একশো বিশ টাকা, আরো তো মানুষের জুতা আছে, চুর তো ধরনই লাগবো। আচ্ছা ভাইস্তে টিয়া তোমার আমি পাঁচশো দিব, কও কেরা বিক্রি করছে?
হ্যাঁ আগে টাকা দাও, টাকা লাগবো।
ও আচ্ছা দিতাছি, এ নাও তোমার টাকা। আচ্ছা ভাইস্তে কও কেরা বিক্রি করছে তোমার কাছে?
আমি কি সবার নাম জানি? ছবি দেখাও তারপর কইতাছি।
আচ্ছা ঠিক আছে, আমার বাড়ির সবার ছবি তোমার দেখাইতেছি। দেখো দি এই লোকটা নাকি,
না চাচা,
দেখো দি এই মহিলা নাকি,
না চাচা,
দেখো দি এই বুড়া বেটাটা নাকি, কেরা হইতে পারে?
না চাচা।
কেউ তো দেখতাছি না। কারে দেখান যায়? দেখো তুই এই পোলাটা নাকি?
হ চাচা, এইটাই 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 এইটাই। আর চাচা পোলাটা ভালো আছে, জুতা নিয়ে দামাদামি করে না। আজকে সকালে বিশ জোড়া দিছে।
কি আজকে তোমার বিশ জোড়া জুতা দিছে? দে তো পোলাটা কেরা?
হারাম জুতা, তুই নিজে জুতা চুরি করে এমন একটা ভাব দোষস যাতে আমরা কেউ না বুঝি জুতা চুরি করছে কেরা।
আমার পোলায় জুতা চুরির মধ্যে সেরা রে, আমার পোলায় যে জুতা চুরি করছে তোমরা কেউ বুঝোই নাই।
হ্যাঁ তুমি চুপ থাকো। আরে তুই কর, জুতা চুরি করছিস কে লিগা?
আসলে হয়েছে কি আম্মা, তোমার হবু বৌমা আমার যেদিনকে জুতাটা কিনা দিছে না, ওই দিনই ওই জুতাটা নিয়ে আমি বাসে ড্রাইভার যায় বাসে ঘুমাই পড়ছিলাম। ওইটা দেখি কি আমার জুতাটা না চোরে জুতা চুরি করে নিয়ে গেছে গা। পরে আমি কি করব, আমার মাথা মুথা কাজ করতেছিল না, কারণ আমি তো জানি ওই জুতা হারাই গেলে তোমার বৌমা আমার লগে ব্রেকআপ করে দিব। পরে টেনশনে আমার মাথা মুথা কাজ করতেছিল না। পরে রাগের মাথায় আমার একটা বুদ্ধি আইলো, যেহেতু চোরে আমার জুতা চুরি করছে, আমি এখন থেকে সবার জুতা চুরি করে পরে আমি ওই জুতা কিনুম, এর লেগে সবার জুতা চুরি করছি।
জুতা চুরি করছিস ভালো কথা, তুই আমার বাসায় সবগুলো জুতা চুরি করছিস কে লিগা?
আমাকে বাসায় চুরি করছি কারণ আমাকে কিপটা পারে তো বাসায় ক্যামেরা লাগাই নাই, এর লিগে এই বাসায় চুরি করছি যাতে ধরা না পড়ি। আর সাথে আমাকে যেসব বন্ধু বান্ধবের বাসায় ক্যামেরা লাগানি না আছে না, ওকে সব জুতা চুরি করছি।
এই তুই জুতা চুরি করছিস ভালো কথা, তুই আমার একশো বিশ টাকা জুতা চুরি করছিস কি লেগে? তোর লেগে বেটা আমার সারাটা রাত আমার বই পিটাইছে।
আমার জুতাটাও চুরি করছিস তুই।
শুধু তোমার না, আমার জুতাও চুরি করছে।
এই ভাই এগুলো কথা বাদ দেন, মুখের কথা এখন বাদ, এখন হাতের কথা চলবো। আহেন হারাম জুতা, ওই ওই হারাম জুতা, তুই চুরি করছিস আমার একশো বিশ টাকা জুতা চুরি করবি কে?
ওরে বাবারে, ওরে বাবারে, আম্মা আব্বা আঙ্কেল আর মারেন না, আমি আর জীবনে কোনোদিন আপনাকে জুতা
হারাম জুতা,
আমি মামা হয় বাচ্চার মুখ আমিও মারমু।
চুরি করব না, লাগলে আমি সব জুতা আপনাকে কিনা দিতেছি আম্মা, তাও আমার মারেন না আম্মা।
হারাম জুতা, তোর আজকে ছাইরা দিমু না, তোর আজকে মাইরা শেষ দিয়ে দিমু। কিরে শিক্ষা হয়েছে না আরো দিমু?
না অনেক শিক্ষা হয়েছে, আমি আর জীবনে কোনোদিনও জুতা চুরি করুম না।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোর শিক্ষা হয়েছে আজকে জুতা মালাটা গলায় দিয়ে সারাদিন এনে বয়ে থাকবি।
আপনি ওরা এনে রাখেন না, ওরা বাসা থেকে বের করে দেন।
আরে ভাবি হইছে, ওরে বাসাতে বের করতে হইব না, ওরে যে মার দিছি আর যে অপমান করছি ওর ভবে শিক্ষা হয়ে গেছে গা।
ও
আর হুন, নেক্সট টাইম যদি আমার বাড়িতে কোনো জুতা চুরি হয় সবাই মিলাই তরে মারুমু। লন ভাবি আমরা যাই।
আচ্ছা চলেন।
ওরে বাবারে, মনে হয় চাপাটা ভেঙে গেছে। ওরে বাবারে, আমার মতন কেউ গার্লফ্রেন্ডের কাছ থেকে এত দামি জুতা নিয়েন না, আর ওই জুতা কখন হারাই গেল আমার মতন কেউ আর জুতা চুরি করেন না। ওরে বাবা রে, বহুত মার দিছে, জুতার মালাও গলায় পরাই দিয়ে গেছে। চাপাটা ভেঙে গেছে রে।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো জলদি কমেন্ট করে জানান। গাইস আমরা কিন্তু আপনাদের ঈদের আনন্দ দ্বিগুণ করার জন্য ঈদের আগে কিন্তু এই শুটটা নিয়ে রাখছিলাম। তো গাইস বেশি বেশি করে দেখেন ভিডিওটা। আর গাইস আপনাদের জন্য কিন্তু একটা স্পেশাল নিউজ আছে, আর ওই নিউজটা হলো আপনারা কমেন্ট বক্সে একদম ভাষায় ফেলান একটা ভিডিওর জন্য। ওই ভিডিওটা হলো ভূতের ভিডিও চাই, ভূতের ভিডিও চাই। তো গাইস আপনাদেরকে আর অপেক্ষা করতে হবে না, আমাদের নেক্সট শুট হলো ভূতের ভিডিও নিয়ে। আর এবারকার ভূতের ভিডিওটা আমাদের সব থেকে ভিন্ন একটা ভূতের ভিডিও হবে। আগে পরে আমরা যা বানাইছি সবগুলো থেকে ভালো বানানোর চেষ্টা করব। তো গাইস এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভূতের ভিডিও যে পর্যন্ত না আসে সেই পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকেন আর সাপোর্ট করতে থাকেন টিম ভাই ব্রাদার্সকে। আল্লাহ হাফেজ।